আবারও বড়সড় সাফল্য ফুলবাড়ি সীমান্তে কর্মরত বিএসএফ জওয়ানদের রীতিমতো পণ্যবাহী কন্টেনার গাড়িতে করে চল্লিশটি মহিষ পাচার করতে গিয়ে ফুলবাড়ি বিএসএফ ও পুলিশের হাতে গ্রেপ্তার দুইজন মহিষ পাচারকারী তবে মহিষ পাচারের ছক ভেস্তে দিল ভারতীয় সীমান্তরক্ষীর ফুলবাড়ি বিএসএফ জওয়ানরা পুলিশ ও বিএসএফ জওয়ানদের প্রায় দিন চোখে ফাঁকি দিয়ে পণ্যবাহী ট্রাকে করে নিয়ে যাওয়া হচ্ছিল চল্লিশটি মহিষ এরপর গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে ওই গবাদি পশু তথা মহিষ বোঝাই কন্টেনার গাড়িটিকে আটক করে বিএসএফ জওয়ানরা এবং সেই কন্টেনার গাড়ির ডালা খুলতেই আসে একাধিক মহেশ যদিও নিয়ম অনুযায়ী গবাদি পশু পরিবহন করতে হয় কেবলমাত্র লাইভ স্টক পারমিটের যানবাহনেই পাশাপাশি গবাদি পশুর চিকিৎসার নথি থেকে শুরু করে চিকিৎসক এবং পর্যাপ্ত খাবার ও জল রাখতে হয় ওই লাইভ স্টক পারমিটের গাড়িতে কিন্তু সমস্ত নিয়মকে তোয়াক্কা না করেই একটি পণ্যবাহী গাড়িতে কি করে নিয়ে যাওয়া হচ্ছিল গবাদি পশু সূত্রের খবর বিহার থেকে শিলিগুড়ির ফুলবাড়ি বাইপাস হয়ে ওই পণ্যবাহী গবাদি পশু বোঝাই কন্টেইনার গাড়িটি যাচ্ছিল জলপাইগুড়ির দিক থেকে আসামে গোপন সূত্রে খবর পাওয়া মাত্রই অভিযান চালায় বিএসএফ জওয়ানরা ফুলবাড়ি টোল ট্যাক্সের কাছে চলে এই অভিযান আটক করা হয় ওই ট্রাকটি উদ্ধার করা হয় চল্লিশটি গবাদি পশু এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে দুইজনকে অভিযুক্তদের শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানার পুলিশের হাতে তুলে দেয় বিএসএফ অপরদিকে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানা দুইজন অভিযুক্তদের বিরুদ্ধে আইন অনুগত ব্যবস্থা নিয়ে জলপাইগুড়ি আদালতে পাঠায় ¡Por eso! öyle kedimi ha böyle kedimi adam direkt nereye doğru